হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পটলের সম্পূর্ণ নিরামিষ একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। একদম নতুন ধরনের রেসিপি। পটলকে আপনারা যদি এইভাবে রান্না করেন তো এটা বারবার বানাতে ইচ্ছে করবে, এতটাই টেস্ট হয়। তো এই জন্য এখানে আমি ছ পিস পরিমাণে পটল নিয়েছি। ছটা পটলকে এইভাবে একটু একটা ছুরির সাহায্যে উপরের যে পাতলা খোসাটা থাকে সেটা একটু এইভাবে ঘষে ঘষে ছাড়িয়ে নেব। খুব বেশি মোটা করে এর খোসা ছাড়ানোর প্রয়োজন নেই, এর যে পাতলা খোসাটা থাকে সেটা একটু ঘষে ঘষে এভাবে ছাড়িয়ে নিলেই হয়ে যাবে। দেখুন, এইভাবে সমস্ত উপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তারপরে একটা গ্রেটার নিয়েছি। গ্রেটারের যে দিকটাতে ছোট ছিদ্র থাকে সেই ছোট ছিদ্রটা দিয়ে এই পটলগুলোকে একটু গ্রেট করে নেব। পটলকে এইভাবে যদি গ্রেট করে রান্না করা হয় তার স্বাদ অসাধারণ সুন্দর হয়। তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং রেসিপি যদি ভালো লাগে বন্ধুদের সাথে অবশ্যই একটু শেয়ার করে দেবেন। দেখুন, এইভাবে আমি পটলগুলো একটু গ্রেট করে নেব এবং পটলের যে শাঁসের অংশটা আছে সেটা এখানে বাদ দিয়ে দেব। শাঁস ও বীজের যে অংশটা আছে সেটা বাদ দিয়ে দেব। দেখুন, এখানে একটা পটল আমার প্রায় গ্রেট করা হয়ে গেছে এবং এর শাঁসের অংশটা সাইডে রেখে দিয়েছি। এরপর এখানে আবারও একটা পটল আমি গ্রেট করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে খুব সাবধানে একটু গ্রেট করে নিতে হবে যেমন হাতে না লেগে যায়। দেখুন, এইভাবে আমি পটলগুলোকে গ্রেট করে নিচ্ছি। এই রেসিপিটি আমি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি। এটা যদি আপনাদের বাড়িতে গেস্ট আসে তাতেও আপনারা এটা রান্না করে দিতে পারেন, দারুণ টেস্টি হয়। দেখুন, এইভাবে সমস্ত পটলগুলো এখানে গ্রেট করা হয়ে গেছে এবং এর যে শাঁসের অংশটা সেটা আমি আলাদা করে রেখে দিয়েছি। এরপর আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি পরিমাণ মতো সাদা তেল নিয়ে নিচ্ছি। এখানে আমি ছোটো চামচের দু চামচ পরিমাণে সাদা তেল নিয়েছি। এই রান্নাটা আমি সাদা তেলেই করব। এরপর এখানে দুটো মিডিয়াম সাইজের আলু এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এরপর তেলের মধ্যে আলুটা দিয়ে দিলাম এবং এর সাথে সামান্য লবণ দিয়ে দেব। লবণ দিয়ে লো ফ্লেমে আলুটাকে একটু ভেজে নেব। আলুটা লবণ দিয়ে যদি লো ফ্লেমে ঢাকা দিয়ে ভাজা হয় তো আলুটা ভাজতে ভাজতে অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। দেখুন, এইভাবে আলুটা নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি লবণের সাথে। এরপর একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে এটাকে একটু ভাজা হতে দেব। এদিকে আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য এখানে আমি আটটা কাজু বাদাম নিয়েছি এবং এক টেবিল চামচ পরিমাণে পোস্ত নিয়েছি এবং ওই একই সাথে আমি চার মগজ নিয়ে নেব। এখানে আমি প্রথমে এক টেবিল চামচ দিলাম এবং প্রথমে আবারও হাফ টেবিল চামচ মানে দেড় টেবিল চামচ পরিমাণে চার মগজ দিয়েছি ও তিনটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর এর সাথে সামান্য জল দিয়ে এর একটা মিহি পেস্ট তৈরি করে নেব।
দেখুন, এটাকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এদিকে আলুটা আমি মাঝখানে একবার ঢাকা খুলে নেড়ে দিয়েছিলাম। আলুটা এখন অনেকটাই লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর বেশি আর লাল করব না। এরপর আলুটাকে দেখে দিচ্ছি, এটা ভাজতে ভাজতে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি সমস্ত আলুগুলো তুলে নিচ্ছি। দেখুন, আলুটা এখন অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে। এরপর আলু ভাজাটা আমি তুলে রেখে দিচ্ছি। এরপর ওই একই তেলে আমি কিছুটা পরিমাণে ফোড়ন দিয়ে দেব। যেমন এখানে হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে দিয়ে দিলাম ও একটা ছোট্ট তেজপাতা নিয়েছি, সেটাকে দুটুকরো করে এই তেলের মধ্যে দিয়ে দেব। এই রান্নাটা বানিয়ে নেওয়া খুবই সহজ এবং খুব কম তেল মশলা দিয়ে এই রান্নাটা বানিয়ে নেওয়া যায়। এটা গ্রীষ্মকালে দুপুরে ভাতের সাথে খেতে অসাধারণ লাগে, এমনকি ফ্রায়েড রাইস, লুচি, পরোটা সবের সাথেই এটা খেতে দারুণ লাগবে। দেখুন, এরপর আমি যে পটলটা গ্রেট করে রেখেছিলাম সেই গ্রেট করা পটলটা ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। পটলটা যেহেতু গ্রেট করা আছে খুবই ঝিরিঝিরি করে, সেজন্য এটা ভাজতে খুব বেশি সময় লাগবে না। এটাকে একদম লো টু মিডিয়াম ফ্লেমে আমি প্রায় তিন থেকে চার মিনিট ধরে এটাকে একটু ভেজে নেব। দেখুন, পটলটা এখন অনেকটাই ভাজা হয়ে এসেছে। এই সময় আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরও পটলটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নেব। পটলের মধ্যে যে জল থাকে সে পটলের জলে পটলটা এখানে ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে যাবে। পটলটা এখন খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর আমি কাজু আর পোস্ত আর চারমগজের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম এবং ওই একই সাথে মিক্সিং জারটা ধুয়ে আমি কিছুটা পরিমাণে জল দিয়ে দেব। দেখুন, মিক্সিং জারটা ধুয়ে ধুয়ে একটু করে জল দিয়ে দিলাম। এরপর এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখানে আমি পটলের পরিমাণটা একটু কমেই নিয়েছি, আপনারা যদি এটা বেশি পরিমাণে বানাতে চান সেক্ষেত্রে পটলের পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। দেখুন, এখানে সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এরপর আমি যে আলুটা ভেজে তুলে রেখেছিলাম সেই ভাজা আলুটা এর গ্রেভির মধ্যে দিয়ে দেব। আলুটা দেওয়ার পরও এটাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আলুটা অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে এসে আছে, সেজন্য এটা খুব বেশি আর সময় লাগবে না। তাও আমি সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে এটাকে প্রায় তিন থেকে চার মিনিটের জন্য একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে এটাকে একটু হতে দেব। এটাকে ঢাকা দিয়ে আমি তিন থেকে চার মিনিটের জন্য রেখে দিলাম। চার মিনিট পর আমি ঢাকা খুলে নিলাম। দেখুন, এর গ্রেভিটা এখন একদম মাখো মাখো হয়ে গেছে। এই রান্নাটা একটু মাখো মাখো হলেই খেতে ভালো লাগবে।
দেখুন, এর গ্রেভিটা এখন পুরোটাই একদম শুকিয়ে এসেছে এবং সমস্ত কিছু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি আর চিনির ব্যবহার করলাম না, আপনারা যদি চিনি পছন্দ করেন সেক্ষেত্রে এখানে একটু চিনি দিতে পারেন। দেখুন, এইভাবে এখানে আমি কিছুটা কসুরি মেথি নিয়েছিলাম, দু হাতের তালুতে একটু ঘষে এই কসুরি মেথিটা দিয়ে দিলাম। এই কসুরি মেথি দেওয়ার জন্য এই রান্নার টেস্ট আবার দ্বিগুণ বেড়ে যাবে। এর যে একটা সুন্দর ফ্লেভার থাকে সেই জন্য এই সবজিটা খেতে দারুণ লাগবে। এখানে আপনারা চাইলে গরম মশলা ব্যবহার করতে পারেন অল্প পরিমাণে, কিন্তু আমি এখানে শুধুমাত্র কসুরি মেথিটাই দিলাম। সমস্ত কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর গ্যাস অফ করে এটাকে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। দেখুন, এটা আবারও অনেকটাই শুকিয়ে গেছে। এরপর এটাকে আমি সার্ভ করে দেবো। তো বন্ধুরা, আমার এই আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা কমেন্ট করতে ভুলবেন না এবং একটা লাইক করে দেবেন। দেখুন, এবারে আমি সমস্ত সবজিটা এখানে এভাবে সার্ভ করে দিলাম। তো বন্ধুরা, এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।